ভাইরে ভাই, বাইক মার্কেটে কি হচ্ছে এসব? একের পর এক কোম্পানিগুলো একের পর এক চমক নিয়ে আসতেছে। প্রথমে হিরো, এরপরে সিএফ মোটো, এরপরে হুন্ডা, এরপরে আবারও হিরো। ভাই, অবস্থাটা এখন এমন হয়ে গেছে যে কোনটা রেখে কোনটা কিনবো মাথায় ধরে না। hero xtreme 125 R এই বাইকটি লঞ্চ করার কিছুদিন পরেই গুঞ্জন উঠল সিএফ মোটো NK 125 launch হবার। এরপরেই আবার গুঞ্জন উঠল Honda CB 125 Hornet এই বাইকটি লঞ্চ হবার। আর এখন হিরো যখন দেখলো যে সব দিক দিয়ে তারা এই দৌড়ে পিছিয়ে পড়তে পারে, ঠিক তখনই হিরো এমন একটি চমক দেখালো যেটা অন্য সব কোম্পানিগুলোকে একদম চুপ করিয়ে দিয়েছে। ভাই, আমি বলছি hero xtreme 125 R 2.0 এই বাইকটির কথা। কি নাই এতে? আপনি একটা বাইক থেকে কি চান সবকিছুই এতে আছে। আর সাথে আছে 125 সিসি বাইকের মধ্যে অকল্পনীয় একটা প্রযুক্তি, আর সেটা হলো ক্রুজ কন্ট্রোল। আর বিশেষ করে এই প্রযুক্তিটাই হিরোকে অন্য সকল কোম্পানি থেকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে। তো কথা হলো, এই বাইকটির আরেক প্রতিদ্বন্দ্বী Honda CB 125 Hornet এই বাইকটা, যেটা hero xtreme 125 এর জায়গাটা প্রায় ধরে ফেলেছিল এবং আগের hero xtreme 125 আর এই বাইকটি থেকে কিছুটা এগিয়েও ছিল। তো আজকের ভিডিওতে দেখব যে হিরোর এই চ্যালেঞ্জের সামনে Honda CB 125 Hornet কি টিকতে পারবে, নাকি Honda CB 125 Hornet এই বাইকটি লঞ্চ হবার আগেই তার বাজার হারিয়ে ফেলবে। তো শুরুতেই আমরা দুইটা বাইকের লুকস নিয়ে কথা বলবো। তার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো লুকসের কথা বলতে গেলে hero xtreme 125 R এবং Honda CB 125 Hornet এই দুইটা বাইকের লুকসই প্রায় same same. Aggressive sharp design, muscular body shape, এক কথায় খুবই আকর্ষণীয় একটা লুকস দোনোটা বাইকের মধ্যেই। তবে হিরো এই বাইকটির সামনে টেলিস্কোপিক সাসপেনশন আর হুন্ডা হর্নেট এই বাইকটির সামনে ইউএসডি সাসপেনশন থাকার কারণে লুকসের দিক দিয়ে কিছুটা এগিয়ে থাকবে Honda CB 125 Hornet. তো এরপরে চলুন দুইটা বাইকের ইঞ্জিনের দিকটা দেখি। hero xtreme 125 R 2.0 এই বাইকের ইঞ্জিনটা হলো 125 সিসির, যাতে আপনারা পাবেন air cooling system, 4 stroke single cylinder এবং এফআই টেকনোলজি। এই বাইকের ইঞ্জিন থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন 11.4 বিএইচপি 8250 আরপিএম এ এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন 10.5 নিউটন মিটার 6500 আরপিএম এ। আর Honda CB 125 Hornet এই বাইকের ইঞ্জিনটাও হলো 125 সিসির, যাতে আপনারা পাবেন 4 stroke air cooling system, single cylinder এবং এফআই টেকনোলজি। এই বাইকের ইঞ্জিনটা আপনাকে ম্যাক্সিমাম পাওয়ার দিবে 10.99 বিএইচপি 7500 আরপিএম এ এবং ম্যাক্সিমাম টর্ক দিবে 11.2 নিউটন মিটার 6000 আরপিএম এ। তো hero xtreme 125 R এই বাইকটিতে আপনারা স্টার্ট করার জন্য সেলফ স্টার্ট এবং কিক স্টার্ট দুইটাই পেয়ে যাবেন। আর Honda CB 125 Hornet এই বাইকটাতে শুধুমাত্র সেলফ স্টার্ট পাবেন, এটাতে আপনারা কিক স্টার্ট পাবেন না। তো ইঞ্জিনের দিকটাতেও কিন্তু দুইটা বাইকই প্রায় সেম সেম অবস্থায় আছে, মানে একই অবস্থায় আছে। hero xtreme 125 R এই বাইকটিতে আপনারা পাওয়ার একটু কম পাবেন, তবে আবার টর্কটা বেশি পাবেন। আর Honda CB 125 Hornet এই বাইকটাতে টর্ক একটু কম পাবেন, তবে পাওয়ার একটু বেশি পাবেন। আর হিরোতে সেলফ স্টার্টের সাথে রয়েছে কিক স্টার্ট। আর আপনারা Honda CB 125 Hornet এই বাইকটাতে শুধুমাত্র সেলফ স্টার্টই পাবেন, এতে কিক অপশনটা নেই। এই জন্য অনেকে এটাতে কিক অপশনটা না থাকায় একটু নার্ভাস আছে। তো এরপরে চলুন ব্রেকিং এর দিকটা দেখি। ব্রেকিং এর দিকটা দেখলে Honda CB 125 Hornet এই বাইককে সিঙ্গেল সিলিন্ডার ABS ব্যবহার করা হয়েছে এবং সিঙ্গেল ডিস্ক, আর পিছনে রয়েছে ড্রাম ব্রেক। আর hero xtreme 125 R 2.0 এই বাইকটিতে আপনারা পাবেন ডুয়েল চ্যানেল ABS। যদি এখানে ডুয়েল ABS না দিয়ে শুধুমাত্র ডুয়েল ডিস্কও দিত, তাও কিন্তু এটা তার থেকে এগিয়ে থাকতো, আর সেখানে তো ডুয়েল ABSই দিয়ে দিল। তো ব্রেকিং আর সেফটির দিক দিয়ে Honda CB 125 Hornet থেকে hero xtreme 2.0 এই বাইকটা অনেক বেশি এগিয়ে আছে। তো এরপরে ফিচার্সের দিক দিয়ে গেলে দুইটা বাইকের মধ্যেই প্রায় সেম অবস্থায় আছে। দুইটা বাইকের মধ্যেই হেডলাইট, টেল লাইট, ইন্ডিকেটর সবকিছু এলইডি দেওয়া আছে এবং মিটারটাও রয়েছে TFT metre. কিন্তু এখানে হিরো তাদের বাইকে এমন একটা ফিচার্স অ্যাড করেছে যার সামনে অন্য কোনো বাইকের কথাই চলে না, আর সেটা হলো ক্রুজ কন্ট্রোল, যেটা হিরোর একটা ইতিহাস বানানো বলতে পারেন। আর ক্রুজ কন্ট্রোল হলো বিমানের মধ্যে যেমন অটোপাইলট থাকে, মানে একটা নির্দিষ্ট গতিতে যখন বিমানটা পৌঁছে যায়, এরপরে যখন অটোপাইলট মোডটা অন করে দেওয়া হয়, তখন কিন্তু সেই বিমানটা ঠিক সেই গতিতেই নিজের মতো চলতে থাকে, তখন আর কারো কোনো ধরনের কন্ট্রোল করার দরকার হয় না। আর বাইকের ক্রুজ কন্ট্রোলটা হলো বাইকের অটোপাইলট। আপনি যদি 100 স্পিড তুলে ক্রুজ কন্ট্রোলটা অন করে দেন, তাহলে আপনার বাইক আপনার কোনো রকমের এক্সেলেটর ধরা ছাড়াই 100 স্পিডে চলতে থাকবে, যতক্ষণ না আপনি না থামাবেন অথবা আপনার বাইকের তেল শেষ না হয়। মানে বাইকটাকে আপনি যেই অবস্থায় রেখে ক্রুজ কন্ট্রোলটা অন করবেন, আপনার বাইক ঠিক সেভাবেই চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আপনি এটাকে না থামাবেন। আর এই সব কিছুই চলতে থাকবে আপনার কোনো রকমের গিয়ার চেঞ্জ অথবা থ্রোটল ধরা ছাড়াই, আর এটাকেই বলে ক্রুজ কন্ট্রোল। তো এই ক্রুজ কন্ট্রোলকে নিয়ে যদি কথা বলেন, তাহলে হিরো শুধু হুন্ডা থেকে না, বরং সকল কোম্পানি থেকেই অনেকটা এগিয়ে আছে। কারণ হচ্ছে এখন পর্যন্ত অন্য কোনো কোম্পানি ক্রুজ কন্ট্রোল দিতে পারেনি। তো বুঝতেই পারতেছেন এবার কিন্তু হিরো একদম কোমর বেঁধে নেমে পড়েছে। মানে তাদের কথা হলো যা করতে হবে করব, কিন্তু বাজার হারানো যাবে না। তো এরপরে আনুষঙ্গিক কিছু দিক দেখি, সেটা হলো দুইটা বাইকই হলো নেকেড স্পোর্টস বাইক, আর দুইটা বাইকই আপনারা সিটি অথবা হাইওয়ে সব জায়গাতেই চালাতে পারবেন সুন্দরভাবে। দুইটা বাইকের সিট হাইট হলো সেম 784 mm। তবে দুইটা বাইকের মাইলেজের মধ্যে আবার তফাৎ রয়েছে। Honda CB 125 Hornet এই বাইকের মাইলেজ কোম্পানি নিজেই ক্লেম করতেছে 50 কিলোমিটারের নিচে, আর hero xtreme 125 এই বাইকটাতে কোম্পানি ক্লেম করতেছে 66 কিলোমিটার প্রতি লিটারে পাবেন। তো এতটা না পেলেও আপনারা কিন্তু 50 প্লাস পাবেন, এটা শিওর থাকেন। আর Honda CB 125 Hornet এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 12 লিটার, আর সেখানে hero xtreme 125 R 2.0 এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 10 লিটার। তো এখন দেখা যাক আপনাদের কার জন্য কোন বাইকটা কেনা ভালো হবে। তার আগে আপনাদেরকে দুইটা বাইকের ভালো এবং খারাপ দিকগুলো বলে দিচ্ছি। দেখুন, সবার প্রথমেই যেই দিকটা বলবো সেটা হলো বাইকের বিল্ড কোয়ালিটি। হোন্ডা এমন একটা কোম্পানি যেটা তার প্রতিটা বাইকের বিল্ড কোয়ালিটি রাখে একদম টপ ক্লাসের।
আপনি হুন্ডার প্রতিটা বাইকের বিল্ড কোয়ালিটিতে সন্তুষ্ট হবেনই, কিন্তু অপরদিকে hero xtreme 125R এই বাইকের বিল্ড কোয়ালিটি ততটা ভালো না। যারা যারা বাংলাদেশে হিরো এক্সট্রিমটা ব্যবহার করতেছে, তারা কিন্তু এই বাইকের বিল্ড কোয়ালিটি নিয়ে খুব প্যারায় আছে। এই বাইকটারও নানান জায়গায় জং ধরে, বিশেষ করে ট্যাঙ্কিতে, আর পার্টসগুলো প্রিমিয়াম লেভেলের না, তাই বিল্ড কোয়ালিটিতে হুন্ডা বরাবরই সেরা। তো দ্বিতীয়তে হলো ব্র্যান্ড ইমেজ। হুন্ডা হলো সারা বিশ্বের মধ্যে অন্যতম জনপ্রিয় একটা কোম্পানি। হুন্ডার মতো জনপ্রিয় কোম্পানি খুব কমই আছে। তো এর অপরদিকে hero xtreme 125R মানে হিরো কোম্পানির জনপ্রিয়তা কিন্তু তার ধারের কাছেও নেই। তাই হুন্ডা বাইকের রিসেল ভ্যালুটা আপনি অনেক ভালো পাবেন হিরোর তুলনায়। আর যদি জং ধরার সমস্যা থাকে তাহলে তো সেটার সেল করাই যাবে না। তো এরপরে ফিচার্স, টেকনোলজি, ব্রেকিং এর দিক দিয়ে হিরো এগিয়ে আছে, কিন্তু দামের দিকটাও কিন্তু অনেক বেশি হবে। Honda CB125 Hornet এই বাইকটা বাংলাদেশে আসলে সেটার দাম 1,80,000 এর মধ্যে থাকবে, এটা 90% শিওর। আর hero xtreme 125R 2.0 এই বাইকটার দাম 2 লাখ হবে, বেশি হলেও কোনো অবাক হবার কিছুই নেই। তো সব মিলিয়ে আপনি কোন বাইকটি কিনবেন সেটা আপনি হয়তো এখনই কিছুটা সিদ্ধান্ত নিতে পারতেছেন। আর যদি বাজারে কোন বাইকটা আধিপত্য করবে সেটা বলেন, তাহলে তার উত্তর হলো hero xtreme 125R 2.0 বাইকটার দাম যদি 2 লাখ ছাড়িয়েও যায় তাও মানুষ এটাকে কিনবে, কারণ এই বাইকে যা দিচ্ছে এই এখনকার সময় তা এত কিছু কিন্তু অন্য কোনো বাইকই দিচ্ছে না। তাই এখানে হিরো কিন্তু একচেটিয়া ব্যবসা করতেই পারে। কিন্তু হুন্ডা যদি 1,80,000-এর বেশি তার দাম রাখে তাহলে কিন্তু হুন্ডা একদমই বাজার হারিয়ে ফেলবে, কারণ আগের hero xtreme 125R কিন্তু 1,74,000-এ পাওয়া যাচ্ছে। তো হুন্ডা যদি দাম বাড়াতে চায় তাহলে হয়তো হুন্ডা হর্নেট 125 কে হিরো এক্সট্রিম 2.0 এর মতো বানাতে হবে, মানে ডুয়েল ডিস্ক, ক্রুজ কন্ট্রোল এগুলো দিতে হবে, আর নয়তো 1,80,000-এর ভিতরেই রাখতে হবে। তা না হলে Honda CB125 Hornet launch হবার আগেই বাজার হারিয়ে ফেলবে। তো এখন কথা হলো, আপনি যদি চান ভালো ফিচার্স এবং আধুনিকতা তাহলে আপনি হিরো এক্সট্রিম 2.0টা নিতে পারেন। আর যদি আপনার দরকার হয় বিশ্বস্ত এবং টেকসই কোনো বাইক তাহলে আপনি হুন্ডার দিকে যেতে পারেন। এতে আপনি পরবর্তীতে রিসেল ভ্যালুও ভালো পাবেন আর বাইকের বিল্ড কোয়ালিটিতেও যথেষ্ট ভালো। তো এরপরে বাজেটটাও একটা বিষয় আছে। বাজেট যদি আপনার কম থাকে তাহলে তো অবশ্যই আপনি Honda CB125 Hornet কিনবেন। আর যদি বাজেট কোনো সমস্যা না থাকে তাহলে আপনি হিরোটা নিতে পারেন। আর আপনি যদি বিশেষ করে লং ড্রাইভের জন্য বাইক চান তাহলে এই দুইটার মধ্যে hero xtreme 125R 2.0 এই বাইকটাকে আমি সাজেস্ট করব, কারণ হাইওয়েতে কিন্তু বাইক ড্রাইভ করা অনেক রিস্কি একটা ব্যাপার। আর hero xtreme 125 2.0 এই বাইকটিতে যেহেতু সেফটি অনেক বেশি, তাই এই ক্ষেত্রে হিরো এক্সট্রিম 2.0টাই সেরা। তো বন্ধুরা, এখন সিদ্ধান্ত আপনার, কোন বাইকটা আপনি কিনবেন। তো আজকের ভিডিওতে আশা করছি আপনারা দুইটা বাইকের যাবতীয় দিক বুঝতে পেরেছেন। তো এখন আপনি যদি বাংলাদেশের মধ্যে দোনোটা বাইকে লঞ্চ হয়, আর হবেই, কারণ সেটা 90% শিওর, তাহলে আপনারা কোন বাইকটা কিনবেন এবং কোন বাইকটা আপনাদের মনে হয় যে বাংলাদেশের বাজার ধরে রাখতে পারবে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।